আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশানি বাজার। মিরশানি বাজার চলে আসলাম আজকে। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে, প্রতি বুধবারে বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু ছোট ছোট ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, লম্বা ছুড়ে আছে বাছুরটা, বাছুরটা লম্বা ছুড়ে আছে। পালার জন্য এইসব বাছুর কিনে এটাই সঠিক। লম্বা ছুড়ে আছে বাছুর কিনলে মোটামুটি বড় হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি ভালো আছেন? ভালো
ভালো আছে। জলদি বালা। বয়স কেমন? এক বছর। এক বছর। কত টাকা চাইতেছেন আঙ্কেল?
75 কাকা।
75 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলছে যে 2 কম 60।
2 কম 60। বাছুর সুন্দর আছে, বাছুর সুন্দর আছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
65 হলে ছাড়ে দিন কাকা।
65 হলে ছাড়ে দেবে। এখানে আরো কিছু ষাঁড় বাছুর দেখা যাইতেছে।
আছে মোল্লা আছে।
কত চাইতেছে?
দাম চাই 550।
550। বয়স কেমন হবো?
বয়স আর কি না।
এক বছর এত হয় না।
চাচা কি বলেন? আরে
55,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
55,000 টাকা চাইছে চাচা।
কাস্টমার কত বলছিল?
কাস্টমারের 42, 42.5 মূল্যতে আছে।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আমার তো খেয়াল আছে চাচা 47, 46 হলে ছাড়ে দেবে।
46, 47।
জি
46, 47 হলে ছাড়বো। 42, 42.5 হাজার টাকা মূল্য আছে।
জি, 42.5 মূল্যতে আছে। দামরা বাছুর,
4 বছর।
হ্যাঁ সার বাছুর। ওই
এখানে আর একটা বাছুর দেখা যাইতেছে, লম্বা ছুরি আছে বাছুরটা। শুকনা শুকনা করে ভালো, লম্বা ছুরি আছে, লম্বা ছুরি আছে। শুকনা করে যদি কিনতে পারে তাহলে এগুলো খাওয়াইলে স্বাস্থ্য হবো। কত টাকা চাইতেছেন?
52,
52। কাস্টমার কত বলছিল?
40, 38।
40, 38 মিলাইতেছে কাস্টমার। 52,000 টাকা চাওয়া দাম।
শালা আমরা বলবো একদিন শালা রাখ কইছি।
লাইভ করেননি? কত চাইতেছেন?
দাম চাইছি 45,
45 দাম চাইছে, 34,000 টাকা মূল্য হইতেছে।
34,000 টাকা।
34,000 টাকা মূল্য হইতেছে, 45 দাম চাইতেছে। সালাম আলাইকুম, ভালো আছেন নে? ভালো আছেন?
হ্যাঁ, এটা ছবি ভালো করে উঠান, এটা ভালো করে উঠান।
কত চাইতেছেন? জোড়াটা কত চাইতেছেন? 85,000 টাকা। 85,000 টাকা চাওয়া দাম জোড়াটা, তাহলে বেশি হয়েছে না। কাস্টমার কত বলছিল? 62 63, 62 63 মূল্য দিয়েছে কাস্টমার জোড়া।
তারা ফেসবুক বানিয়ে দেন।
62 63 মূল্য দিয়েছে জোড়া। মোটামুটি বাছুরটা খুব সুন্দর আছে, লম্বা চুরি আছে, দুটা বাছুর লম্বা চুরি আছে, দুটা বাছুর লম্বা চুরি আছে, কালারও সুন্দর, কালার সুন্দর। 62 62 63 মূল্য দিয়েছে। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
ভাই আমি 75 হলে বিক্রি করি।
75,000 বিক্রি করবেন। দর্শক 75,000 টাকা হলে এই জোড়া ছাড়বো, সারার ইচ্ছা ওনার। 75,000 টাকা হলে এই জোড়া সারার ইচ্ছা। 62 63 মূল্য দিয়েছে।
আসেন আসেন আসেন।
জার্সি, জার্সি হাতের 4 বছর।
এটি পশ্চিমবঙ্গের হাজিগঞ্জের, হাজিগঞ্জ বাড়ি আমাদের।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছি।
কত চাইতেছেন?
দাম চাইছি 75।
75। কাস্টমার কত বলছিল?
কাস্টমার ইয়া 55, 56।
5.50, 56.5। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
60-এর উপরে লাগবো।
60-এর উপরে লাগবো, 60-এর উপরে লাগবো।
হ্যাঁ
জার্সি হাতের গরু দাম একটু বেশি। জার্সি হাতের গাছ, জার্সি হাতের সার কোন আর বকনা বছর কোন আর 4 বছর কোন, জার্সি হাতের গরুর দাম একটু বেশি থাকে।
হ্যাঁ, ওই তো না।
কত টাকা চাইতেছেন? চাইতেছেন কত? 72। যাত্রা কি জাত এটা? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান যাতে 4 বছর 72,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম 72,000 টাকা। আঙ্কেল কাস্টমার কত টাকা বলছিল?
60,000।
60,000 টাকা বলছিল কাস্টমার, 72,000 টাকা চাওয়া দাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নাই? কত টাকা চাইতেছেন?
এটা তো চাইছি 550।
550 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
45।
43। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
45।
45 হলে সারার ইচ্ছা ওনার। 43,000 টাকা কাস্টমার মূল্য ছিল। এটা জাস্টিসের একটা সার বছর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন? 68,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল? 60,000 বলে কাস্টমার। 68,000 টাকা চাওয়া দাম, 60,000 টাকা কাস্টমার বলতেছে। কত টাকা চাইতেছেন? জি 80 চাইতেছেন।
80,000 টাকা।
80,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল ভাই? কাস্টমার কত বলছিল? হ্যাঁ, বিক্রি হয়েছে 99। কত চাইতেছেন ভাই?
44,000 দিছি বেছে না, একদম 48 বলে 44,000 দিছি।
বেছে না।
বগুড়া নিয়ে যাবো
আমনে 46-এ ফসে, এর তো 46-এ ফসে না। এখন কি করবেন?
তো আমরা খরচ আছে না, বগুড়া নিয়ে গেলে 1500 টাকা খরচ পাওয়া যায়।
খরচ তো আছে, তা পারবো। বগুড়া থেকে আনবেন, আমরা কুমিল্লা থেকে বগুড়া নেবেন কি রে?
তো 1500 টাকা খরচ দেয় তো 45,500 পড়বে। তো 47 বিক্রি না হলে আমরা লাভ আছে?
তা পারবো। ঠিকই আছে, ঠিকই আছে, বুঝছি।
লাভ নেই।
হ্যাঁ, উনি কত 45 বলে দিছে?
48।
48।
একটু ভিডিও করে বলেন যে কমার জন্য।
আচ্ছা, 500 কম কইছে, 500 কম কইছে যান।
40,000 টাকা
টিয়া দেয় লাভ দিতে ভাই, টিয়া আর হাঞ্জি দিয়ে না, সমস্যা নাই।
কত টাকা চাইতেছেন?
আর না থাকলে আমি নিয়ে বেটার দিকে টিয়া
টাকা চাইছি 75,
75।
সমস্যা নাই।
কাস্টমাররা কত বলছে?
টিয়ার কোনো ফ্যাক্টর না,
জি, কাস্টমাররা কত বলে?
এ 62 62 কিন্তু
আল্লাহ সাথে কত হলে সারা ইচ্ছা?
টিয়াটা লইতেন টিয়া লাগতো না, টিয়া আমি আর দেবো। আমরা আমরা গরু লিয়ে
2 কম 70 হইলে সাড়ে দিন।
70 ভাঙ্গিয়া বেচবো।
70 ভাঙিয়ে বেচবো। বাছুরটা দেখার মতো বাছুর। শাহিওয়াল, এগুলো একের মাল। দেখার মতো বাছুর এটা। কালেকশন আজকে কিছু কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন, দেখার মতো কালেকশন আজকে কিছু কালেকশন আছে। কত চাইতেছেন? 72,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
550, 56।
550 56 মূল্য দিতেছে, চাওয়া দাম 72,000 টাকা। দেশি গরু, দেশি সার বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে। শিং উঠে গেছে, বড় বড় শিং হয়েছে, বড় বড় শিং হয়েছে। বাছুর পাকনা, পাকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে।
কত টাকা চাইতেছেন?
50 সাথে
50। কাস্টমার কত বলছিল?
35।
35। কাস্টমার মূল্য ছিল 35, 50,000 টাকা চাওয়া দাম। এখানে আর ছোটো একটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, কত চাইতেছেন? কত চাইতেছেন?
45।
45 চাওয়া দাম। কাস্টমার কত মূল্য ছিল? কাস্টমার কত মূল্য ছিল?
36।
36,000 টাকা মূল্য ছিল কাস্টমার, 45,000 টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
85।
85। কত টাকা মূল্য ছিল? 70। 70,000 টাকা কাস্টমার মূল্য ছিল, 85,000 টাকা চাওয়া দাম।